সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকে চার ধাপ অবনমনের মধ্য দিয়ে সাত বছরের মধ্যে সবচেয়ে বাজে অবস্থানে পৌঁছেছে বাংলাদেশ। প্যারিস ভিত্তিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের করা এই বার্ষিক সূচকে বাংলাদেশের অবস্থান এবার একশো আশি দেশের মধ্যে একশো পঞ্চাশতম। দু হাজার উনিশ সালের ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স বলছে, গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের অধিকারের প্রশ্নে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশই সবচেয়ে পিছিয়ে আছে। সাতটি মাপকাঠিতে বিচার করে একটি দেশের সংবাদ মাধ্যম কতটা স্বাধীনতা ভোগ করছে তা বোঝার চেষ্টা করেছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স। এই সাতটি মাপকাঠি হল সংবাদ মাধ্যমে বহু মতের প্রকাশ, সংবাদ মাধ্যমে স্বাধীনভাবে কাজ করার সুযোগ, স্ব আরোপিত সেন্সরশিপ, আইনি কাঠামো, সংবাদ মাধ্যমের কাজে স্বচ্ছতা, অবকাঠামো, সংবাদকর্মীদের উপর নিপীড়ন। সবগুলো মাপকাঠির স্কোরের গড় করে তৈরি করা হয়েছে একটি দেশের গ্লোবাল স্কোর। একশো পয়েন্টের এই সূচকে যে দেশের স্কোর যত কম, সেই দেশের সংবাদ মাধ্যমের স্বাধীনতা তত বেশি। এই বছরের সূচকে একশো পঞ্চাশতম অবস্থানে থাকা বাংলাদেশের স্কোর দেখানো হয়েছে একশোর মধ্যে পঞ্চাশ দশমিক সাত চার। গত বছর বাংলাদেশের স্কোর ছিল আটচল্লিশ দশমিক ছয় দুই আর বিশ্বে অবস্থান ছিল একশো ছেচল্লিশ নম্বর। গত ছয় বছরে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান একশো চুয়াল্লিশ থেকে একশো ছেচল্লিশের মধ্যে ঘোরাফেরা করছিল। এবার তা এক ধাক্কায় চার ধাপ নেমে গেছে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের বিচারে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশি সংবাদ মাধ্যমের স্বাধীনতা সবচেয়ে কম। এমনকি মিয়ানমারও এই সূচকে বাংলাদেশের চেয়ে ভালো অবস্থানে রয়েছে। বিশ্ব গণমাধ্যমের পরিস্থিতি সম্পর্কে এবারের প্রতিবেদনে বলা হয়েছে, সংবাদকর্মীরা সম্পূর্ণ নিরাপদে কাজ করতে পারেন এমন দেশের সংখ্যা গত এক বছরে কমে গেছে। পাশাপাশি কর্তৃত্ববাদী সরকারগুলো গণমাধ্যমের উপর আরও বেশি নিয়ন্ত্রণ আরোপ করেছে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের সেক্রেটারি জেনারেল ক্রিস্টোফ ডোলেয়া বলেন, গোপন অথবা প্রকাশ্য রাজনৈতিক বিরোধ যদি এভাবে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি করতে থাকে, যেখানে সাংবাদিকরা পরিণত হন বলির পাঠায়, তাহলে বুঝতে হবে গণতন্ত্র মহা ঝুঁকির মধ্যে আছে। বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতাসীন আওয়ামী লীগ যে কঠোর পথ বেছে নিয়েছে তার শিকার হতে হচ্ছে সাংবাদিকদেরকেও। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বলছে, দু হাজার আঠারো সালের নির্বাচনকে কেন্দ্র করে সংবাদ মাধ্যমের ওপর হস্তক্ষেপ, সাংবাদিকের ওপর রাজনৈতিক কর্মীদের হামলার ঘটনা বেড়েছে, ইন্টারনেট সংবাদ মাধ্যম বন্ধ করে দেওয়ার ঘটনা ঘটছে, সাংবাদিকদের গ্রেফতারও হতে হয়েছে। নিরাপদ সড়ক আন্দোলনের সময় গ্রেফতার হয়ে আলোকচিত্রী শহীদুল আলমের একশো দিন কারাগারে থাকার বিষয়টিও উল্লেখ করা হয়েছে ওই প্রতিবেদনে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স লিখেছে, কর্তৃপক্ষ এখন সর্বশেষ অস্ত্র হিসেবে ব্যবহার করছে দু হাজার আঠারো সালের অক্টোবরে প্রণীত ডিজিটাল নিরাপত্তা আইনকে, যেখানে নেতিবাচক প্রচারের শাস্তি চোদ্দ বছরের কারাদণ্ড।
এবারের সূচকে বাংলাদেশের অবস্থান এবং রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের পর্যবেক্ষণ নিয়ে সরকারের প্রতিক্রিয়া জানা যায়নি। তবে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বরাবরই দাবি করে আসছেন, বাংলাদেশের গণমাধ্যম অনেক দেশের তুলনায় অনেক বেশি ফ্রিডম বা স্বাধীনতা ভোগ করে। মুক্ত সাংবাদিকতার পরিবেশের দিক দিয়ে এবারের প্রতিবেদনের শীর্ষ দশ দেশ হল Norway, Finland, Sweden, Netherlands, Denmark, Switzerland, New Zealand, Jamaica, Belgium ও কোস্টারিকা। এই তালিকায় তলানিতে অর্থাৎ একশো আশি নম্বরে থাকা দেশটি তুর্কমেনিস্তান। উত্তর কোরিয়া ও চীনের অবস্থান যথাক্রমে একশো উনআশি ও একশো সাতাত্তর। শিল্পোন্নত পশ্চিমা দেশগুলোর মধ্যে যুক্তরাজ্য সাত ধাপ এগিয়ে তেত্রিশতম অবস্থানে উঠে এলেও যুক্তরাষ্ট্র তিন ধাপ পিছিয়ে নেমে গেছে তালিকার আটান্নতম অবস্থানে। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের মধ্যে ভুটানের অবস্থান আশিতম, স্কোর উনত্রিশ দশমিক আট এক। মালদ্বীপ আটানব্বইতম, স্কোর বত্রিশ দশমিক এক ছয়। একশো ছয়তম অবস্থান নেপালের, যার স্কোর তেত্রিশ দশমিক চার শূন্য। একশো একুশতম আফগানিস্তান, স্কোর ছত্রিশ দশমিক পাঁচ পাঁচ। শ্রীলঙ্কা একশো ছাব্বিশতম, স্কোর উনচল্লিশ দশমিক ছয় এক। মিয়ানমার, ভারত ও পাকিস্তান যথাক্রমে একশো আটত্রিশ, একশো চল্লিশ ও একশো বিয়াল্লিশতম, যার স্কোর যথাক্রমে চুয়াল্লিশ দশমিক নয় দুই, পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত এবং পঁয়তাল্লিশ দশমিক আট তিন। আর বাংলাদেশের অবস্থান একশো পঞ্চাশ, স্কোর পাঁচ দশমিক সাত চার।